বিশ বছর ধরে দেশ খরচ করার যে সব তো ভালো লাগে, দাম ঠিক আছে।
ইন্ডিয়ান স্পাইস আছে, সব ধরনের ফ্রোজেন আইটেম আছে, সবজি, পরোটা, সন্দেশ। দুইটা রোল দিচ্ছি আমরা টোয়েন্টি সেভেন নাইনটি নাইন। আমরা তিনটা পাবদা, বাংলাদেশি পাবদা দিচ্ছি ব্লক ইলেভেন নাইনটি নাইন। পাঁচটা গুড়া মাছ দিচ্ছি পাঁচ পাউন্ড। গরুর মাংস পাঁচ KG twenty seven ninety nine. ড্রামস্টিকে আছে, উইংসে আছে, চিনির গুঁড়া চাউল যেগুলো ওইগুলোতে অফার দিচ্ছি, বাসমতি চাউলে অফার দিচ্ছি, তেলে অফার আছে, সবগুলোতে তো অফার আছে। ইউকে গ্রুপের ফোরটি ফিফথ অ্যানিভার্সারি বানাইতেছে, ওই উপলক্ষে আমরা আমরা ফিশ এন্ড মিট বাজারে অফার দিচ্ছি।
বিশ বছর ধরে দেশ খরচ করার যে সব তো ভালো লাগে,
দামও কিলা তারা।
ও দাম ঠিক আছে।
দুইটা রোল দিচ্ছি আমরা টোয়েন্টি সেভেন নাইনটি নাইন। আমরা তিনটা পাবদা, বাংলাদেশি পাবদা দিচ্ছি ব্লক ইলেভেন নাইনটি নাইন। পাঁচটা গুড়া মাছ দিচ্ছি পাঁচ পাউন্ড করে। আরও বিভিন্ন অনেক নুডল আছে, পাঁচটা নুডল পাঁচ পাউন্ড, বাংলাদেশি বিস্কুট টোস্ট সব পাঁচটা পাঁচ পাউন্ড করে পাবেন। আরও অনেক অফার আছে, এখানে দেখতে পারবেন আপনারা আসলে। মাংসতে গরুর মাংস পাঁচ KG twenty seven ninety nine. ড্রামস্টিকে আছে, উইংসে আছে, সব জিনিসে ইয়ে আছে আর কি, অফার অফার দেওয়া হবে নয় তারিখ থেকে। নয় তারিখ থেকে শুরু হবে, আমরা কিছুদিন রাখবো, অ্যাটলিস্ট আমরা টু টু থ্রি উইকস রাখবো ইনশাল্লাহ। সব ধরনের স্পাইস আছে, ইন্ডিয়ান স্পাইস আছে, এবং আমাদের এখানে সব ধরনের ফ্রোজেন আইটেম আছে, সবজি আছে, সবজি, পরোটা, সন্দেশ। আমাদের এখানে মানে পরোটা আছে, এখন পরোটা দিচ্ছি আমরা দুই দুইটা দুই প্যাকেট বিশটার পরোটা দিতেছি, ফাইভ ফিফটি করে দিতেছি আমরা পরোটা দুই প্যাকেট। পিঠা আছে, নুনগড়া আছে, সিঙ্গারা আছে, আমাদের ফ্রোজেন কাবাব আছে, পপকর্ন এগুলো আছে আর কি, অনেক অনেক ধরনের অনেক ধরনের আছে, সব দিক সব কিছু অফার থাকবে, শুধু একটাতে না সবটাতে আমরা অফার দিচ্ছি এখন। এবার আমাদের ফোরটি সিক্স ইয়ার হয়ে গেছে এই ইউকে গ্রুপের, আর আমরা ফিফটি ফোরটি ফিফথ অ্যানিভার্সারি বানাইতেছি, ওই উপলক্ষে আমরা আমরা ফিশ এন্ড মিট বাজারে অফার দিচ্ছি। আমাদের চাউলে বাসমতি রাইসে অফার আছে, আকাশ এবং ট্রফি টোয়েন্টি কিলো হলো টোয়েন্টি এইট ফোরটি নাইন করে দিচ্ছি আমরা। আমরা সব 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 যাতে আমরা অফার দিচ্ছি এবারে। চাউল, ডাইল, ইভেন চিনি চিনির গুঁড়া চাউল যেগুলো ওইগুলোতে অফার দিচ্ছি, বাসমতি চাউলে অফার দিচ্ছি, তেলে অফার আছে, সবগুলোতে তো অফার আছে। সুপারিতে অফার আছে, জি সুপারিতে আছে, সুপারি মানে যত কিছু আছে সবটাতে আমরা অফার দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হলো U K International Fish and Meat Bazaar, two hundred fifty nine Whitechapel Road, London E one one D B. আমাদের নিয়ারেস্ট স্টেশন হলো হোয়াইটচ্যাপেল স্টেশন, যেখানে ওভারগ্রাউন্ডও আসে, এলিজাবেথ লাইন আছে, ডিস্ট্রিক্ট লাইন এবং হ্যামারস্মিথ অ্যান্ড সিটি লাইন আসে। আমাদের দোকানের ওপেনিং আওয়ার হলো গিয়া নয়টা থেকে আটটা পর্যন্ত, সাত দিন খোলা থাকে।